আমরা এখন একটি অনেক
দেখেন একটা বোয়াল মাছ, সুন্দর একটা বোয়াল মাছ, তাজা। ওয়েট হবে 3 কেজি, 3 কিলো। আপনি কিন্তু এই মাছটা সহ অন্য অন্য গুড়া মাছ আছে, এটা অর্ডার করতে পারেন, তাই না? আচ্ছা, অন্য মাছ দেখাও তো, আয়ের মাছ আছে। এই যে একটা, হ্যাঁ, তাজা তাজা গুজিয়ার। একটু ভাঙো, হ্যাঁ হ্যাঁ, এ মেরে ভাঙো, ওই মেরে ভাঙো, হ্যাঁ ওই মেরে ভাঙো, হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ওই মেরে, ওইভাবে ওইভাবে, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ এইভাবে, ওইভাবে, আরে এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ধরো, হ্যাঁ হ্যাঁ, ধরো করে, হ্যাঁ ফেলাও, আর একটা দাও। তাজা মাছ, ঠিক আছে, সুন্দর একটা মাছ, আয়ের মাছ, তাজা আয়ের মাছ। হ্যাঁ, কোনো মাছ আর কি মাছ আছে ভাই?
আর আছে পাঙাশ মাছ, বড় বড়।
হ্যাঁ, এটা এ হচ্ছে পাঙ্গাস মাছ, তাজা, দেখেন অনেক অনেক সুন্দর। ও ফাইন, দারুণ। যাই হোক না, আর ওঠানো লাগবে না ইনশাল্লাহ। ওদিকে ওদিকে, ঠিক আছে ইনশাল্লাহ। মাছগুলো কিনতে চাইলে যোগাযোগ করুন।